গুলশান থানার অর্থ পাচার মামলায় বিএসবি গ্লোবালের চেয়ারম্যান খায়রুল বাশারকে ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবীর দাবি, বহু শিক্ষার্থীর জীবন ধ্বংস করা বাশারের বিচার হওয়া জরুরি। এদিকে আত্মসাৎ করা টাকা ফেরত চেয়ে সিএমএম আদালতের সামনে মানববন্ধন করেন ভুক্তভোগীরা। ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পাশাপাশি বাশারের ওপরে ডিমও ছুড়ে মারেন তারা।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে ২০০ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে খায়রুল বাশারের বিরুদ্ধে মামলা করে সিআইডি। মঙ্গলবার সকালে বাশারকে আদালতে তোলার খবরে আদালত প্রাঙ্গণে মানববন্ধন করে কয়েকশো ভুক্তভোগী শিক্ষার্থী ও তাদের স্বজনরা। এ সময় তারা বাশারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের মালিক এম কে বাশার, ওনাকে আমরা স্টুডেন্ট ভিসার জন্য টাকা দিছি, উনি আমাদের সাথে প্রতারণা করছে। প্রথম থেকে বলতো যে আমরা অফার লেটার দিব, আমরা ভিসা দিব, এরকম বলে বলে আমাদের থেকে টাকা নিছে। কিন্তু আমার বিশেষ করে আমার অফার লেটার তো দূরে থাক, আমার তো অ্যাপ্লাই করে নাই।
কাউন্সিলর যারা আছে ওদের সাথে ওদেরকে আমরা চাই ওদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
পরে বাশারকে আদালতে নেয়ার সময় মুহুর্মুহু ডিম নিক্ষেপ করে বিক্ষুব্ধরা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
অর্থ পাচার মামলায় বাশারকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে শিক্ষার উদ্দেশ্যে প্রেরণের নিমিত্তে তাদের কাছ থেকে প্রায় এ পর্যন্ত ভুক্তভোগীর সংখ্যা বের হয়েছে তদন্তে 448 জন। কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার প্রতিষ্ঠান খুলে তাদের পরিবার এবং তাদের নিকটাত্মীয়দের নিকট থেকে 53,52,86,048 টাকা হাতিয়ে নিয়েছে।
শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগে বাশার ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে শতাধিক মামলা করেছেন ভুক্তভোগীরা। Meher Moni, DBC news, Dhaka.